দেখইন, 400 হিজরি পর্যন্ত, মাত খালি লাম্বা অর, 400 হিজরি পর্যন্ত আপনার ইজতেহাদর ডৌর খোলা আছলো। কোরআন হদিসরে গাটিয়া মাসলা বার করার আপনার যে ক্ষমতা যেটা, 400 হিজরি পর্যন্ত এই বাব, এই দরজা খোলা আছলো। মানষর মাঝে এই এবিলিটি আছিল, এই ক্ষমতা আছিল। একজন বিচক্ষণ মানুষে, একজন ইসলামিক পণ্ডিতে কোরআন হদিসরে নিজে পড়িয়া, কোরআন হদিস থাকি নিজে নিজে মাসলা বার করিয়া তার উপরে আমল করা পসিবল আছলো, সম্ভব আছলো। কিন্তু আজকের যুগে আল্লাহ রসুল থাকি আমরা অনেক দূর অইয়া গেছে গিয়া। 400 হিজরিত বিশ্বর উলামায়ে বরেণ্য অকল, বিশ্বর উলামায়ে কেরাম অকলে একমত অইছইন যে এখন যে আলিম অকলর মাঝে ইলমর যে আপনার আস্তে আস্তে মাদ্দা লামিয়া আইছে, এখন এই সমস্ত ইলিম দিয়া কোরআন হাদিস থাকিয়া নয়াভাবে কুনু মাসলা বার করিয়া ইটারে লিপিবদ্ধ করা পসিবল নায়, সম্ভব নায়। গতিকে 400 হিজরি সনো আপনার ইজতেহাদর দরজারে বন্ধ করা অইগেছে গিয়া। এখন আপনে একজন ইমাম মানতেউ লাগবো। এখন আপনে একজন না মানলে আপনার ক্ষমতা নাই। আমারে কলেজর মনিউদ্দিন স্যারে কইছলা, আমার জাগির বাড়িত গিয়া, আমি ওলা টাইটেল পরীক্ষা দিতাম, নয়া কিতাব পার্সেল দিয়ে জাগির বাড়ি ওলা সেলত অইছি আমি সেলফো। আমারে জিগাইলা, "ইতা কিতাব কার ডাবা?" আমি বললাম, "স্যার আমার।" আমি তারে তো চিন পাইয়ার। বলে, "ইতা কান থাকি আনছো?" বলে, "ইতা কিছু দারুল উলুম দেওবন্দ থাকি কিছু আনছি, আর কিছু আমি কালেকশন করছি হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার লাইব্রেরিতে কিছু আনছি এক্সাম সামনে।" কইলা, "ইতা খালি ভুল।" তাইন কইলা, "ইতা খালি ভুল, এই তো ওভার জ্ঞানী মানুষ আছলা, এই ওভার জ্ঞানী মানুষ আছলা। মারা গেছইন, আল্লাহ বালা মানুষ তো জ্ঞানী আছলা, বালা মানুষ আছলা। তখন তো আমারও বয়স কম আছলো, কম বয়সর মানুষর সেন্টিমেন্ট বেশ থাকে সেন্টিমেন্ট। বুড়া মানুষর এখন মারি গিয়ে মারলেও কইবা, "এ রে, বেটা, কমিশনার হইছে, হারে দেখি।" গাইলে গু দিয়াও তো শেষ। কিন্তু হুরু গিয়ে আরো ফিরিয়ে আরো না মারা মতো থামতো নাই। ওলা মাত না নি। যেমনে কইছি তে সারা ভুল বেটা কইছে, আমার তোর আগুন জ্বলি গেছে গিয়া। তখন আমি কইছি বুলে, তে আপনে ওটা সদ্য কিছু কউক্কা না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অইলো না কেনে? আলহামদুলিল্লাহ জেলা হইল আমার। আলহামদুলিল্লাহ হামদু না হই আলহামদা অইলো না কেনে, বা আলহামদি অইলো না কেনে, বা উল হামদু অইলো না কেনে? ওখান আমি ঠিক কউক্কা ওখান। ওখান শুদ্ধ কইয়া দেখুয়া। কই তো আমার জাগিরর দেখছন যে লড়াই লাগি যার তো। কইছন আপনার দাওয়াতি মানুষ আইয়া বারে আপনারে খুঁজাইয়া পাইতো না, হরক কোন তাকিয়া। ও তো মাত শেষ। বাদে বুঝ পাইছি আমি নিজেও ভুল করছি, এখানে তাইন তো ঘুরি ফিরি আম মানুষ। তো মানুষ কিন্তু ওভার কোয়ালিফাইড মানুষ, ওভার জানরা মানুষ, বহুত জানরা মানুষ, হাসার লগর বহুত জানরা মানুষ। যাই হোক, তে দেখা গেল যে ইমাম অকলর মাত আছে না নি, যেগে আপনার যেগু না পড়লে নমাজ অয় না, যেগু না পড়লে নমাজ হয় না, ও তো ওগুর মাঝে ইমাম হলো মাতাছেন নেই। আনামাল্লাহু আলাইহি মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সালেহ নেক মানুষ খারা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কিলে মানুষ আসলা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির ইলা কোনো রাইত গেছে না যে রাইতো আল্লাহর হাবিবর সঙ্গে তান লেখা হইছে না। সুবহান, আল্লাহর হাবিবর সঙ্গে তান মুলাকাত হইছে না, ইলা কোনো রাইত গেছে না। আমরা যে নামাজও সজদা সহ দেই নানি, বললে দেই নানি। এখন আমরা হানফি মজহব আত্তাহিয়াতু পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত পড়ার পরে যদি মনে হয়ে যায় কায়দায় উলাত সজদায় সহ আবো লাগছে না, আর মোহাম্মদ পড়ি লইলেও লাগ গেছে, ওলা মাত নানি। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ পর্যন্ত পড়লেও সজদা সহ লাগ গেছে, কিন্তু মোহাম্মদ পড়ার আগ পর্যন্ত যদি কারোর মনে হয়ে যায় যে আমি এখন কিতা করতাম আছিল, মোহাম্মদ পর্যন্ত পড়ার পরে যদি মনে হয়ে যায়, পড়ার আগ পর্যন্ত মনে হয়ে যায় বলে আল্লাহ আমি তো উঠি আবো দুই টাকা রয়েছে মা আবো, হে উঠি যাও সজদা সহ নাই। আর আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ পড়িলেও লাগিছে শিকার, ও তো মোহাম্মদ পড়ছে এখন সজদা সহ দেও, সংশোধনী সজদা দেও। জনাব রসুল্লাহ কইন, ও আবু হানিফা, ও নোমান ইবনে সাবিত, আমার নামটা আমার উম্মতে নামাজ লোয়ার পরে তার তুমি ট্যাক্স লাগাই দিলে, আমার নামটা আমার উম্মতে নমাজও পড়ার কারণে তুমি ট্যাক্স বয়াই দিলে তার উপরে, আমার উম্মতে অত বড় অপরাধ কিতা করলো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম লোয়ার কারণে আমি আপনার উম্মতের উপরে ট্যাক্স লাগাইছি না, আপনার নাম আপনার উম্মতে ভুলে লওয়ার কারণে আমি ট্যাক্স লাগাইছি। আপনার নাম হুশে হবদে লইতো, রসুলুল্লাহর নাম ভুলে লোয়ার কথা নাই। আল্লাহর রসুলে মুস্কিয়ানি দিয়া দিয়া হরিয়া গেলা গিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে জান সম্বন্ধে ভবিষ্যৎবাণী দিয়া যায়, লাউকানার ইলমু তাহাতা সুরাইয়া লাখাযাউ রাজুলুম মিন আবনায়ে ফারস। যদি আকাশের ধ্রুবতারা দেখানো উদিত হয়, অন্য যদি কোনো ইলমি জ্ঞান থাকে, অদূর ভবিষ্যতে পারস্যের মধ্যে এক সন্তান জন্মনের জমিন থেকে আকল করে কইলি বইন কোন জ্ঞান আছে ইনো। এই হে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি, ও ব্যক্তি ইমাম আবু হানিফা, এরা লইয়া একগুলো ক্রিটিসাইজ করেন। তা আগুন লিয়া খেললে তো বালা, ডানা বানা জ্বলিয়া ঘুরে গেলে গিয়া কোনো বেড়ান নাই। আমান্না ও সাল্লাম না, মাতলাম বয়ে গিয়া আমান্না ও সাল্লাম না, জেলা চলাও চলো। আর এখন আর উজাইবার সময় নাই রে ভাই, 1500 বছর গেছে গিয়ে, এখন আর খাও যাইবার উজাইবার সময় আর রইছে না। এখন খালি তাই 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 বাফর যে দন পাইছো অন্য খালি ফুচি ফুচি খাও, আর নয়া দন আর বাণীত লাগিও না।
দন আর বাড়াই লাগিও না, বাপর যে সম্পদ যেখান পাইছো ওখান ব্যারিকেড দিয়া ওখান ফুসি ফুসি খাইয়ে খাইয়ে খারি যাও, নাইলে অবস্থা খারাপ হয়ে যাব গিয়া। পড়ক সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলে ফরমাইতরা, ইউসবিহুর রাজুলু মুমিনান, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোন দৌড়াইছে। মানুষ সকালে ঘর থেকে মুমিন হইয়া বার হইব আর বিকালে কাফির হইয়া হামাইব। তার ইমান কুন্তিয়া বার হইয়া যাইব, হে বুধু হইতো না। তার ইমানটা বার হইয়া কোনবায় যাইব, হে বুধু হইতো না। গতিকে সাবধান। ও জেলা আসো ওলা আর আতারে ফাতারে নয়া কোনটা ফারতায় নাই, ফারার সুরত নাই, তা ইগু এমন এক জায়গা সইরে লাগাল হইতো নাই। যাই হোক, আমি আমার আলোচ্য বিষয় নিয়ে দুই একটা আলোচনা করি। দেখুন, মা বাবা আমরা খুব ভালো জানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফয়সালা দিতরা, তোমরা আমি মনিব ছাড়া অন্য কেউর কোনো পূজা করিও না, কেউর কাছে মাথা নত করিও না, পূজা করলে আমি মনিবেরও পূজা করো। আর ও লগে মিলে আল্লাহ কিতা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার সঙ্গে বালা সুলুক করো, মা বাবার সঙ্গে বালা সুলুক করো, বালা ব্যবহার করো। আমিও তো মা বাবা হারা মানুষ। আমি যার মা বাবা নাই এবং তার যার ছেলে সন্তান আছে, যে মানুষটার মা বাবা নাই তার ছেলে মেয়ে আছে, মানুষটা যদি বাস্তব চিন্তা মানুষ হয়, হাসার লগর যদি দেখা যায় মানুষরূপী মানুষ হয়, হে উপলব্ধি করতে পারবো। যার বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে যার আছে, হে উপলব্ধি করতে পারবো যে মা এবং বাবা কোন সম্পদ আসলা। এই ঋণে বাইন হুজাইবার কোনো সুরত নাই। আরে কোনাকুনি লম্বা আওয়াজ হরিরাম নাই। মা এবং বাবার ঋণ থেকে হুচকিবার কোনো সুরত নাই, কোনো লাইন নাই। মার হক বিশেষ করিয়া, বিশেষ করি মার যে হক, যে ইয়া আল্লাহ, মার কাছে যে আমরা কত ঋণী, আমরা মার কাছে কত ঋণী আমরা। শবে বরাতর রাইত আমি রাইতে গেছি আমার বাড়িতে জিয়ারত।
হিন্দি তো আর উঠিয়ে আইতে পারি না। কবরস্থানও গিয়া বুধভাই ফিরিয়াও আর যাইব না। ও টানিয়া শেষরাইয়া আমি আমার ঘুরাইয়া আনছি, কারণ ও তো ছেলেগো আমার পরীক্ষা এখন দের, ও 6-7 উগুইয়েরও বেমার আসলো। তে একটা পেরেশানি নিজের তাপ বারবার রিপিট করে পেরেশানি আসলো। আমি আগারা জাগিরও থাকতে আমি আমার গপ করি আর আমার ওলা আমি কিছু অসুস্থ হয়ে গেলাম গিয়া। রাইতে আমার জাগির বাড়ির মানুষে ও এই সময় নয়া হতাও যেন ব্যান যেটা তো নয়া মার্কেটও কিছু কিছু আইছে, আমরা এলাকান পাতলা পাতলা আইছে, হেলু যে আপনার হার্ডওয়্যার হেলু যে তারা এখানে আসলো, ও ওখান দিয়ে আমার বাড়িতে ফাটাইয়া দিছন। তো বাড়িতে ফাটাইয়া দিলে সরি বললে হ্যালো, আমি তো আমি কোয়াজ
ওহো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম পরে ফোন করুন। ও আমার ও গাড়ি ওখান থেকে বইছে, আমার জাগির বাড়ি মানুষ লইয়া গেছন, আগে তো ফোনও নাছিল না। তে আমার মায়ে বারোইয়া যে সময় আমি আর ফুলে তো বাড়া করতে আমাইছন গিয়া, যে সময় গরো গিয়া তার চালানি হয়েছে, রাইত পাক্কা হয়ে গেছে গিয়া। আমার আইজ পর্যন্ত এই চিত্র আমার চকুর মাঝে বাবাইল যে আমারে গাড়ি দিয়ে লইয়া বাড়ি দিন, তাই যে খান্দা যে গুদিসলা আমার মা, এই খান্দায় গো আমার চকুর মাঝে এখনো রয়েছে। তখন তে বুঝ পাইছি না যে আমার লোকে যে এত মহব্বত, এত যে মায়া, তখন আমি ফিলিং করতে পারছি না। বাচ্চা কাচ্চা হওয়ার পরে এত কিছু বড় হইছুন, ও জিহের ওই অসুস্থ আসলো, বারবার রিলটা ঘুরিয়া সামনে আছে, ইতার ইন ফুসকানি সম্ভব নয়। গতিকে যদি মা বাবার হক খেয় নাফরমানি করিয়া থাকো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা হলর ফাওয়ার নিচে জান্নাত। বেশ যেখানে কেন মা হলর ফাওয়ার তলে যে খুনতায় কাম দিত না, বেশ করে ফরেজগার হইছ, সারাদিন মসজিদ থাকো, আস্তা রাইত আল্লাহ আল্লাহ করো, তাহাজ্জুদ পড়ো, তোমার উপরে তোমার মা বাবা নারাজ, খাম হইতো না। আর লম্বা ওয়াজ কিতা করতাম বা মা বাবার সম্বন্ধে ওখানে হইব না নি? ও জায়গা তা খুশ করিলে যার জেলা আছে, সেও যদি মা বাবার সঙ্গে নাফরমানি করো, মা বাপ মারা যায়, জমিনও নাই, হন গিয়া জিয়ারত টনটনি করিও, হন গিয়া তেলাওয়াত করিও, হন গিয়া চকুর পানি ছাড়িও, মা বাবার মগফিরত তলব করিও আল্লাহর কাছে, ওখানেও মা বাবা রাজি হয়ে যায়। সেওর মা বাবা হারাই লইছো, হয়তো বয়সর বলে বয়সর যৌবনর আপনার তরঙ্গই বুঝছো না, ইলা অয় নানি কোনো মানুষে করি রইছে, বুধ হয়েছে না, এখন বয়স হয়েছে, এখন বুধবার যে আমি তাই কিতা করলাম, এখন তোমার ব্যবস্থা আছে, হন গিয়া খান্দা কুটা করিও গিয়া, মা বাবার মগফিরত তলব করিও, মা বাবার দরজা বলন্দির দোয়া করিও, ইনশাআল্লাহুল মান্নান। আল্লাহর জাত কিতা রহমান দুনিয়া রহিম আল্লাহ আখিরা, বড় দয়াল, এর চেয়ে বাড়িয়ে দয়া করনে আল্লাহর খেওয়ার নাই। আল্লাহ পাকে আপনারা মাফ করিয়া দিবা। নম্বর আসুল করিয়ে মা বাবার সঙ্গে, মা বাপ শেষ, অলিয়া উলিয়া সারা করলিয়ার ওয়াজ, বাকি আর কিতা করতা ইয়া কি জানি, হইয়া মানুষের সব রেজাল্ট হইয়া গেছে। অলিয়া হল, অলি তো বন্ধু, অলিজুন দোস্ত বন্ধু, অলিজুন অর্থ কিতা? দোস্ত বন্ধু। আউলিয়া তার জমা কিতা? আউলিয়া। অলির বহু বচন আউলিয়া। যারা অলি হয়ে যায় গিয়া, অলি যারা হয়ে যায় গিয়া, এনে চিনা ওলা সোজা, অলি চিনার লাগাইন সোজা ফত আর কোনটা নাই। অলির সান্নিধ্যে আপনি যাইবা, অলির সান্নিধ্যে গিয়া, অলির সান্নিধ্যে গিয়া আপনি থান লগে গপসপ করবা, আপনার বিভিন্ন সমস্যা লিয়ে গপসপ তুলবা আপনি। আমরা তো অলি হলের দ্বারা কোন সময় যাই, যে সময় ফুয়া এগু, যে সময় দেখবা অলিয়ে দুনিয়ার গপ শেষ করি আস্তে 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 তোমার এই দুনিয়ার থেকে হরাইয়া দিন মুখে একটু বেহা করিচ্ছন, একটু দুনিয়াদারি গপ তোরা হবাই হরাই লিছুন আস্তে আস্তে। তুমি তার টাচে বেজান যাইও, টাচে গিয়া দেখবা না দুনিয়ার গপ তো ইন বেশ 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 করতে রাজি নাই, দুনিয়ার গপ ইন বেশ করতে রাজি নাই, হবাজু ইন বালা পাইন আর খাম হয়ে গেছে। আর যেইন বুঝবে না হারি আঞ্জা করে হারে বুকুর মাঝে হারাইতে আসারা ও তার মিঠা লাগে, অন্তি জলদি হরি যিও। অলি চিনে ওলা সোজা, অলি চিনতে হেরান লাগে না। কোনো অলির কাছে বয়াত করতে গেলে শরীয়তর নির্দেশ আপনি 3 বছর পরীক্ষা করতা। ক বছর? 3 বছর। অলির কাছে বয়াত তো বেচা না নি, বয়াত অর্থ কিতা? বেচা। অলির কাছে বিকি খাওয়ার বাদে ইনো আর অলিয়ে ভুল করলেও আর মাতিও না, কারণ তুমি আনা পরীক্ষা করি ইনো বিকি খাইলে এখানে 3 বছর যদি পরীক্ষা করে বিকি খাইতে তোমার এই মাত করে আইল না নিয়ে আইল নিয়ে কোনছেন দেখি। একটা মানুষের 3 বছর পরীক্ষা করলে করে কোনো মাথার আইবনি আইবনি আপনারা কোনছেন দেখি। একটা মানুষের 3টা বছর পরীক্ষা করলে পিছিয়ে কোনো মাত আইবনি, মাথা তো কথা নাই। 3 বছর আপনি পরীক্ষা করে যদি আপনার পরীক্ষার মাঝে অলি পাস করেন, আপনি বয়াত করিও। আরও যে হয়েছে আমি বয়াত করে দিতাম অন্য গিয়া হয়েছে না। তো অলি তার বহু বচন আউলিয়া, অলি তার বহু বচন আউলিয়া। আজকে আপনার যে বন্দা যে অলিরে কেন্দ্র করি আমরা এনে জমা হয়েছি আইয়া, দেখুন, তানে তো আমি বাক্কা দিন পাইছি, তাইন মারা গেছইন 9ত না 10, 6 নি? 6। তে তো 1, 2, 3, 4, 5, 6, তো কমপক্ষে 5-6 বছর আমি পাইছি, 5-6 বছর আমি পাইছি। দেখইন, কুনু শান শওকত কুনতা আছলো না তান গেছে, একদম সরল সিম্পল তান এক জীবন আছলো। তাইন তো আবাদুল আবাদ প্রায়ও তাইন আপনার খালি পায়ে চলতা, ম্যাক্সিমাম টাইমে তাইন কিলা চলতা? খালি পায়ে চলতা। তান তো সরকারি চাকরি একবার, তান তো পেনশনও আছলো, নায় নি? পেনশন, তাইন তো রিটায়ার করা, আমি তান রিটায়ার পাইছি ইয়া, পেনশন আছলো। তান পেনশনগত অবস্থায় তাইন জুতা পিন্দার ব্যবস্থা আছিল না নি? তাইন যে রুমো আল্লাহ আল্লাহ করতা, তান ই রুমো আমার তো চকুত লাগাইল। ই তাইন একেবারে সুন্দর করি রুম এগু বানাইয়া, খাবু করি চেয়ার চুয়ার বানাইয়া আল্লাহ আল্লাহ করতে পারতা না নি? জি।